আরে হাল্ক!
তুই এখানে লাইট জ্বালিয়ে বসে আছিস কেন? লাইট বন্ধ কর, সব মশা ঘরে ঢুকছে। এই মশাগুলো আমার সব রক্ত খেয়ে ফেললো। যা, এখনই একটা মশা মারার মেশিন নিয়ে আয়। মা, তুমি ঠিকই বলেছ।
এই মশাদের জন্য রাতে শান্তি করে ঘুমানো যায় না।
আমি সকালেই যাব মেশিন আনতে।
কালকের মধ্যেই আমি মেশিন নিয়ে আসব। যাও মা, এখন ঘুমিয়ে পড়ো।
মশা মারার মেশিন তো অনেক দামি, আমার কাছে তো টাকা নাই। আইডিয়া, যাই গঙ্গুলে থাকে একটা সাপ নিয়ে আসি।
এতে আমার টাকা যাবে আর মশাগুলো সব উধাও হয়ে যাবে। <laughs> আমার বুদ্ধি আছে, বলতে হবে।
এই নাও মা, তোমার মশা মারার মেশিন।
এটা তো মশার সঙ্গে আমাকেও মেরে ফেলবে। আরে হারে।